আজকে রান্না করব মায়ের মতো। মা যেরকম দেশি মোরগ দিয়ে দেশি আলু দিয়ে রান্না করে, মায়ের মতো রান্না করব। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। মায়ের মতো রান্না খাওয়ার জন্য অনেক দিন ধরে খুব ইচ্ছে করছিল, তো ভাবলাম যে আজকে মায়ের মতন করে রান্নাটা করে নিই। মা দেশি মোরগ দিয়ে আলু দিয়ে যেভাবে রান্না করতো, তো এভাবেই রান্নাটা করব। আমি এখানে তেজপাতা, এলাচির ফল, দারচিনি, রং দিয়েছিলাম। আমি এখানে মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর এক চা চামচ মরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, লবণ পরিমাণ মতো। আমি আর কিছুটা লবণ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ। মশলাটা ভালো করে এখন কষাই নিচ্ছি। ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। মুরগির মাংস কষানোর জন্য দিয়ে দিচ্ছি। মায়ের হাতের রান্না কে কে পছন্দ করেন কমেন্ট করে বলবেন। আমি তো আমার মায়ের হাতের রান্না অনেক পছন্দ করি আর অনেক মিস করি। মুরগির মাংস আমি ভালো করে কষাই নেব। আমি ভালো করে মুরগির মাংসটা কষাই নিয়েছি। সেদ্ধ রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু আমার মেয়ে ছুলে দিছিল, বলছে যে আম্মু দাও আমি আলু ছুলে দেই। তো বললাম তুমি কি পারবা? আমার মেয়ে বলতেছে হ্যাঁ আম্মু আমি পারবো। যাই হোক, আমার মেয়ে মাশাআল্লাহ সব আলু আমার মেয়ে ছুলে দিছিল। আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মুরগির মাংসটা। আমি আর কিছু সময় মাংস রান্না করে নেব। রান্না হয়ে গেছে। আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই মজা হবে, যেহেতু আজকে মায়ের মতো রান্না করছি। আর এখন এখানে কিছু খাবার দেখতে পারছেন, সব খাবারই কিন্তু আমার পছন্দ খাবার। আপু মা পাঠাইছে, আমরা যা যা পছন্দ করি পছন্দ খাবারই পাঠাইছে। দেখতেই পারছেন কত খাবার পাঠাইছে, দেশের থেকে পাঠাইছে। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।